আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে এলাম আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও শেয়ার করতে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওতে থাকছে আমার ভাগ্নির বিয়ে, হঠাৎ আমার বাসায় মেহমানের আগমন, সব কিছু মিলে ছোট্ট একটা ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। বাসায় মেহমান আসলে বাজার করার একটা বিষয় তো থাকেই, আর হুট করে আসলে দেখা যায় যে যতটুকু সম্ভব তাড়াতাড়ি বাজার করে নেওয়া লাগে। তো হঠাৎ করেই জানিয়েছে যে বাসায় মেহমান আসছে, তো আমি রাতের দিকেই বাজারে চলে আসি, কারণ রাতের দিকে বাজার না করলে সকালের বাজারে যদি যাই সব কিছু ওইভাবে গুছাতে পারবো না। সকালে শুধু টাটকা একটু গরুর মাংস ভাইয়াকে টাকা দিয়ে দিব নিয়ে আসার জন্য। এই বাজারটা থেকে সাধারণত আমার যদি আর্জেন্ট কোনো কিছু না লাগে তাহলে আমি করি না, আমি সকালের বাজার থেকেই বাজার করি। আর এই বাজারে মুরগিটা খুব সুন্দর করে কেটে দেয়, তো সেই কারণে মুরগিটা নেওয়ার চেষ্টা করি। আর কাঁচা বাজারের পাশাপাশি শুকনো কিছু বাজারও নেওয়া লাগবে, তো সেগুলো নিয়ে এসেছি। প্রথমে শুকনো বাজারগুলো করে দোকানেই রেখে এসেছিলাম, তারপর কাঁচা বাজার আনার পথে রিক্সা থামিয়ে আবার শুকনো বাজারগুলো রিক্সায় নিয়ে নেই। তো সব কিছু মিলিয়ে এভাবেই বাজার করছি আর কি। একা হাতে আমার জন্য একটু কষ্ট হয়ে যায় হুটহাট করে মেহমান বাসায় আসলে, কারণ আগে থেকে যদি বলে রাখে সেক্ষেত্রে আমাদের জন্য একটু সুবিধা হয়, যেহেতু একা হাতে আমার সব কিছু করতে হয়। ভাইয়াদের বললে ভাইয়ারা হেল্প করে, তারপরও নিজের কাজগুলো নিজে গুছিয়ে করতে পারলে সব থেকে বেশি বেটার। আচ্ছা, ঘরে ঘি শেষ হয়ে গিয়েছিল, তো ঘি নিয়ে এসেছি। ঘি ছাড়া তো রিচ খাবারগুলো একদমই অসম্ভব। তারপর গুঁড়ো দুধ নিয়ে এসেছি, চাটা তো একদম মাস্ট বি মেহমানকে দিতেই হয়। আর এদিকে একটু ময়দা নিয়ে এসেছিলাম, মেয়ে বলছিল যে কেক তৈরি করবে, আটা নিয়ে আসতে চেয়েছিলাম, মাঝে মধ্যে তো একটু রুটি খেতেও ইচ্ছে করে, কিন্তু আটার প্যাকেটটা ছিল না, যে দোকান থেকে বাজার সদাই করেছিলাম আর কি, তো ওইভাবে আর আনা হয়নি।
আর এদিকে আমার শ্যাম্পু শেষ হয়ে গিয়েছিল, তো ফাঁকে আবার শ্যাম্পুটাও কিনে নিয়েছি। মানে যতটুকু টুকটাক বাজার লাগবে ঘরের পাশাপাশি মেহমানদের সব কিছু মিলে কিছু বাজার করে নিয়ে এসেছি আর কি। আর একটু দৌড়াদৌড়ির উপরেই ছিলাম। এর মধ্যে তেলের বোতল আনতে ভুলে গিয়েছি, সয়াবিন তেল একদম পরিমাণে কম আছে। তো ভাইয়াকে আবার ফোন দিয়ে দিয়েছিলাম যেন নিয়ে আসে, বলেছে সকালে বাসায় পৌঁছে দিবে, গরুর মাংস নিয়ে আসবে, গরুর মাংস আর সয়াবিন তেলটা একসাথেই বাড়িতে পৌঁছে দিবে আর কি। তো সব কিছু মিলে একটু ব্যস্ত সময় পার করছি, কারণ গত 2 দিন আমার ভাগ্নির বিয়ে গিয়েছে, হলুদ বিয়ে এগুলোতে একটু ব্যস্ত ছিলাম। তারপর আমার ছোটো ভাইয়ের মেয়েটা একটু অসুস্থ ছিল, ওকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম। এর মধ্যে আবার মেহমান আসছে। তো আমার ভাগ্নির যে বিয়েটা, এই বিয়ের ভিডিওটা আমি ভিডিও শেষের দিকে দিয়ে দিব, আপনাদের সাথে শেয়ার করে দিব আর কি। মেহমান আসার ভিডিওটাই আগে আপনাদের সাথে শেয়ার করছি, মেহমানের জন্য কি কি রান্না করেছি, কি কি আয়োজন করেছি। তো মেহমানের জন্য এখানে একটু মিক্সড ভেজিটেবল করেছি চিকেন দিয়ে। আর রাইস কুকারের ননস্টিকের যে পাত্রটা আছে সেটাতে গরুর মাংসটা একদম মাখিয়ে বসিয়ে দিয়েছি। খুব সুন্দর গরুর মাংস রান্না হয় এটাতে। রাতের দিকে চিকেন আর ভেজিটেবলটা সিদ্ধ করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা করে। একদম শর্টকাটে বিয়ে বাড়ির ভেজিটেবলের রেসিপিটা বলে দিচ্ছি। এলাচি, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ, আদা রসুন বাটা, মাংস সামান্য কিছুক্ষণ ভাজা ভাজা করে তারপর ভেজিটেবলটা দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে 5 মিনিটের মতন কর্নফ্লাওয়ার, গুঁড়ো দুধ, সামান্য পরিমাণে একটু চিনি একসাথে মিক্সড করে তারপর ভেজিটেবলের উপরে দিয়ে দেওয়া হয়েছে কাঁচামরিচ, সামান্য পরিমাণে একটু জিরার গুঁড়া আর উপর থেকে ঘি দিয়ে 2 মিনিটের মতন নাড়াচাড়া করে তারপর ভেজিটেবলটা নামিয়ে ফেলেছে। এই ভেজিটেবলটা কিন্তু একদম শর্টকাট সময় রান্না করতে হবে, যেহেতু ভেজিটেবলটা সিদ্ধই থাকে সেহেতু খুব বেশি একটা সময় লাগে না। আর এই ভেজিটেবল রোস্ট এগুলো কিন্তু আমার ভাবি এসে রান্না করে দিয়েছে, আমার ছোট ভাবি। আর মেহমান আসলে রান্নাবান্নার পাশাপাশি ঘরটাকেও কিন্তু সুন্দরভাবে গুছিয়ে নিতে হয়, তো ঘরটাকেও সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। তো আপনাদেরকে শুধু ড্রয়িং রুমটা কীভাবে গুছিয়েছি সেটাই শেয়ার করছি। মেহমান আসলে রান্নাবান্নার পাশাপাশি আমি সবসময় চেষ্টা করি ঘরের প্রত্যেকটা জিনিসপত্র যেন পরিষ্কার থাকে, দেখতে ভালো লাগে। তাহলে কিন্তু খাওয়া দাওয়ার পাশাপাশি ঘরের পরিবেশটাও যদি সুন্দর থাকে নিজের মনের কাছেও কিন্তু ভালো লাগে। আচ্ছা, গতকাল বাজার থেকে গলদা চিংড়ি নিয়ে এসেছিলাম রাতের দিকে। তো এইগুলো আবার কেটে বেছে আমরা অনেকটা সময় রাতেই সম্পূর্ণ কাজ গুছিয়ে রেখেছি। আমার ছোটো ভাবিটা এসে একটু সাহায্য করেছে, পাশাপাশি আমার কাজে যিনি হেল্প করে উনিও এসে আমাকে একটু সাহায্য করে দিয়ে গিয়েছে। সে কারণে আরও একটু রান্নাবান্না আমার জন্য করতে সুবিধা হয়েছে আর কি। তো চিংড়ি মাছটা একদম দু পেঁয়াজু করে রান্না করা হয়েছে আর ভেজিটেবলটাও রান্না হয়ে গিয়েছে। যেটা যেটা রান্না হচ্ছে সেটা চেষ্টা করছি সার্ভিং ডিশে সাজিয়ে দেওয়ার জন্য। আর আজকে কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, বুঝতেই পারছেন মেহমান আসলে কতটা তাড়াহুড়ো থাকে। আর মেহমান কিন্তু একটু সকালের দিকেই চলে এসেছিল। তো মেহমানের জন্য এদিকে মিষ্টি আর শরবত এগুলো দিয়ে দিচ্ছি। তারপর রান্না হয়ে গেলে টেবিলে খাবারগুলো সার্ভ করে একসাথে সবাই বসে খাওয়া দাওয়া করব। মুরগির রোস্টও এদিকে রান্না হয়ে গিয়েছে আর পোলাওটাও রান্না করে ফেলেছি। তো সব কিছু মিলিয়ে মোটামুটি কাজকর্ম কিন্তু আমার প্রায় শেষের দিকে। আর আমি কেন জানি মেহমান আসলে ওইভাবে প্রপার ভিডিও আর আপনাদের সাথে শেয়ার করতে পারি না। চেষ্টা করি একটু একটু ভিডিও করে রাখার জন্য। নিজের মনের মতন করে যেদিন রান্না করি, নিজের পরিবারকে নিয়ে একসাথে বসে খাওয়া দাওয়া করি, সেই ভিডিওগুলো যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করে দিতে পারি। দেখা যায় মেহমানের সামনে একটা ভিডিও ধরতে গেলেও একটু আনকমফোর্টেবল লাগে। আমার মনে হয় এটা অনেক আপুদের ক্ষেত্রেই এরকমটা হয়ে থাকে। কিছুদিন যাবৎ কিন্তু বৃষ্টি গিয়েছে, তো আজকে কিন্তু দিনটা একদম চকচকে ঝকঝকে রৌদ্র ওঠা দিন, খুব সুন্দর একটা দিন। এর মাঝে আমাদের কাজকর্মগুলো চলছিল। মেহমানরা জোহরের নামাজ পড়তে পড়তে যতটুকু সময় পেরেছি বাকি কাজগুলো গুছিয়ে নিয়েছি। আর এদিকে টেবিলে খাবারগুলো এখন একটা একটা করে সার্ভ করে দিচ্ছি। পাশাপাশি আপনাদের সাথে যতটুকু পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি। আর গরুর মাংসটা একদম গরম গরম সার্ভ করব, সে কারণে এখনও টেবিলে দেওয়া হয়নি। রোস্ট, তারপর ভেজিটেবল, ফিশ এগুলো গরম গরম পোলাও দিয়ে খাওয়ার পর গরুর মাংসটা সাদা ভাত দিয়ে দেওয়া হবে। তো সেই কারণে গরুর মাংসটা এখনও সার্ভ করা হয়নি। আর খাওয়া দাওয়া করার ক্ষেত্রে একদম গরম গরম খাবার সার্ভ করতে পারলে কিন্তু খেতেও ভালো লাগে। খাওয়া দাওয়া শেষে বিকেলের দিকে একটু চা নাস্তা দিয়েছি, তো সবাই একসাথে বসে এখন চা নাস্তা করব। আর অনেকটা সময় ধরে আমরা সবাই মিলে গল্প করেছি। মেহমান কে এসেছে আপনাদেরকে বলি, আমার বড় মেয়ে শ্বশুরবাড়ি থেকে মেহমান এসেছে। বড় মেয়ে একটু অসুস্থ আছে, ওর কিছুদিন পর বেবি হবে, তো সেই কারণেই সবাই মিলে ওকে দেখতে এসেছে আর কি। ওদের ইচ্ছে ছিল আগামী মাসেই প্ল্যান ছিল যে আসবে, তো হঠাৎ করেই আবার বলল যে এখনই ওকে এসে দেখে যাবে। আমরাও না করিনি, বলেছি ঠিক আছে, তো সবাই আসেন। আর মেহমানদের জন্য আরও কিছু আয়োজন করা হয়েছিল, তো ওনারা এত তাড়াহুড়োর মধ্যে বের হয়ে গিয়েছে যেন রাত না হয়। আর দেশের পরিস্থিতি তো জানেনই এখন বেশি একটা ভালো না, জায়গায় জায়গায় বিশৃঙ্খলা লেগেই থাকে, এই হলো অবস্থা। আর এদের একটু প্ল্যান ছিল যে বাইরের দিকে ঘোরাঘুরি করবে বিকেলের সময়টা, তো আমি একটু অসুস্থ হয়ে পড়াতে আর কারো বের হওয়া হয়নি, ওনারাও চলে গিয়েছে। তো আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্যই করেন। আমাদের যে জায়গাটায় যাওয়ার প্ল্যান ছিল, হঠাৎ করে শুনি সেখানে দুই পক্ষের কোনো একটা বিষয় নিয়ে বিরাট বড় একটা সংঘর্ষের সৃষ্টি হয়েছে। তো আপাতত কিন্তু আমরা কোনো ধরনের কোনো বিনোদন কেন্দ্র বাইরের দিকে যাচ্ছি না, কারণ পরিস্থিতি এখন বাংলাদেশের ভালো না, কখন কি হয় বলা যায় না। সাধারণ মানুষের হাতেও অস্ত্র চলে গিয়েছে। নরসিংদীর ঘটনা হয়তো বা আপনারা সবাই জানেন মোটামুটি। নরসিংদীতে জেলখানা থেকে কয়েদি পালিয়ে গিয়েছে, তারপর অস্ত্র লুটপাট হয়েছে। তো এগুলোর কারণে কিন্তু দেশের পরিস্থিতি খুবই খারাপ। প্রতিটা রাত্রেই কিন্তু মানুষের একটা আতঙ্কের মধ্যে কাটছে। দেশের পরিস্থিতি স্বাভাবিক হতে একটু সময় লাগবে, কখন কোন অবস্থানে কি হয়ে যায় বলা যায় না। তাই আমি মনে করি সবার পরিবার নিয়ে যতটুকু পারা যায় একদম নিজেদের মধ্যেই বর্তমানে আনন্দ করা ভালো। দূরে কোথাও কোনো বিনোদন কেন্দ্রে না যাওয়াটাই আমি বেটার মনে করি। তো মেয়েরা রাতের দিকে আবার কিছু চকলেট কিনে নিয়ে এসেছে। ওর বাবাকে বলতে হবে যেন একটু বেশি করে চকলেট নিয়ে আসে। এবার বাইরের প্রোডাক্টগুলো কিন্তু খেতেও ভালো থাকে, তো ফ্রিজিং করে রেখে দিলে অনেকদিন পর্যন্ত খেতে পারবে। দেশে মোটামুটি এসব চকলেটের কিন্তু দামও অনেকটা বেশি পড়ে যায়, কিন্তু ওই যে ছোট সময় থেকে বাবা বাইরের চকলেটগুলো নিয়ে এসেছে, এগুলো খেয়ে অভ্যাস হয়ে গিয়েছে। যখনই ফ্রিজে এগুলো শেষ হয়ে যায় বাইরে কিনতে চলে যায়। আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে ভাগ্নির বিয়েতে চলে এসেছি গায়ে হলুদের অনুষ্ঠানে। তো মাশাআল্লাহ দুইজনকে এত বেশি সুন্দর লাগছিল, সবাই দোয়া করবেন। আর সব কিছু মিলে আমাদের পারিবারিক অনুষ্ঠান ছিল যেহেতু আমরা অনেক আনন্দ করেছি। দেখবেন যে যে অনুষ্ঠানগুলোতে আপনার আত্মীয় স্বজন নিজের কাছাকাছি মানুষগুলোর সাথে থাকে, সেই অনুষ্ঠানগুলোতে কিন্তু আলাদা একটা মনের মধ্যে ভালো লাগা কাজ করে। তো দুজনকেই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল, খুবই ভালো লেগেছে। অনুষ্ঠানটা এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, আমরা যত সময় ধরে বসেছিলাম একটা মুহূর্ত বোরিং লাগেনি। অনুষ্ঠান শুরু হওয়ার সাথে সাথেই সবাই সবার পারফরম্যান্সগুলো শুরু করে দিয়েছিল, তো সেগুলো দেখতেও ভালো লাগছিল। মাশাআল্লাহ আমার ভাগ্নেকে বিয়ের দিনও অনেক বেশি সুন্দর লাগছিল। আর ওর হলুদের লুক, ব্রাইড লুক, দুইটা লুকই কিন্তু খুব সুন্দর হয়েছিল, একটু ইউনিকও লাগছিল, দেখতে অনেক ভালো লাগছিল। আর ও এমনিতেও অনেক বেশি সুন্দর, শুধু যে সাজলে ভালো লাগছে এমনটা না, বাস্তবে খুব বেশি সুন্দরী। তো ওর ভিডিওগুলো করছিলাম, পাশাপাশি আমরাও ছবি তুলেছি, পরিবারের সবাই একসাথে হয়েছি, গল্প করেছি।
নুসরাত, পরি, পিউ একসাথে দাঁড়িয়ে আছে, তো ওদের একটু ভিডিও করে নিলাম। আর আমার ছোট্ট সোনামণি পিউটা অনেক বেশি কিউট, অনেক পাকামি করে। আর এদিকে নূরবাবুর বাবার কোলে বসে আছে। ভিডিও যখন যতটুকু পেরেছি করেছি, আর কিছু ভিডিও দেখবেন যে একটু ঘোলাটে লাগছে, সেগুলো আমি একটু কালেক্ট করে তারপর আপনাদের সাথে শেয়ার করতে হয়েছে। কারণ বিয়ের মধ্যে কিন্তু একটু ব্যস্ত সময়ও পার হয়, দেখা যায় ব্লগ ভিডিও আবার পারিবারিক ফটোশ্যুটগুলো করতে গেলে কিন্তু ব্লগ ভিডিওগুলো ওইভাবে ফুটিয়ে তোলা যায় না। বিয়ে হলুদ দুই দিনই শাড়ি পরেছি, তো সেই লুকটাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। এই ভিডিওটা যে আমি ব্লগ ভিডিওর জন্য শেয়ার করব সেটা ইচ্ছে ছিল না, কারণ ব্লগ ভিডিওগুলো করতে গেলে না পারিবারিক ফ্যামিলি শ্যুটগুলো তেমনভাবে সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায় না আর কি। তারপরও আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করে দিলাম। সন্ধ্যার পর মেয়েদের জন্য একটু নাস্তা কিনতে এসেছি। তো নরসিংদী স্টেডিয়ামের পাশেই সিপি 5 স্টারের একটা শাখা খুলেছে, এটা দেখে খুবই ভালো লাগলো, একদম বাসার সাথেই। আর সিপির খাবারগুলো আমাদের কাছে সবসময় বরাবরই প্রিয়, তো সেই কারণে খুব ভালো লাগছিল। আর প্রাইসগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে, আপনারা যে কোনো সময় এসে বাচ্চাদেরকে নিয়ে এখানে হালকা নাস্তা করতে পারেন বা ভরপেট খাওয়া দাওয়া করতে চাইলে সেটাও করতে পারেন, যারা এই ধরনের খাবারগুলো পছন্দ করেন। তো আমি বাসার জন্য কিছু খাবার প্যাক করে নিয়ে এসেছি। আমি যেহেতু আজকে প্রথম দিন গিয়েছি তাই অল্প করেই নিয়ে এসেছি টেস্ট করার জন্য যে খাবারের মান কেমন হবে। তো খুবই ভালো ছিল। চিকেন সসেজ মাত্র 20 টাকা করে, চিকেন বল যেটা একটা স্টিক 30 টাকা করে, আর ললিপপ ভলগেনো যেটা এটা 55 টাকা। 20 টাকা থেকে 150 টাকার ভিতরে আপনারা রিজনেবল প্রাইসে সিপিতে বাচ্চাদের পছন্দনীয় লোভনীয় খাবারগুলো পেয়ে যাবেন। আর সসগুলো খেতে খুব ভালো ছিল। সস দুইটা আমি একসাথে মিক্সড করে তারপর খেয়েছি, খুবই ভালো লেগেছে। কম বাজেটের মধ্যে বাচ্চাদের ভরপুর খাওয়া দাওয়া করাতে পারবেন। আমার কাছে তো চিকেন বলটা অনেক বেশি ভালো লেগেছে, সসেসটাও ভালো লেগেছে। ললিপপ ভলগেনো যেটা, এটা আমার কাছে মোটামুটি লেগেছে, তারপরও খেতে টেস্ট খারাপ না, ভালোই। আর সব ধরনের খাবারগুলোই আমি দেখলাম যে আমার কাছে লোভনীয়ই লাগলো। আরেকদিন গিয়ে অন্য খাবারগুলো ট্রাই করব। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আপনার সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন আমার ভিডিওটি কেমন হয়েছে। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে আমি ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।